আরে বাপরে, আজকে অনেক কম দামে কিন্তু চুড়িদার টু পিস পেয়ে গেছি। ওরে বাপরে, আরে দাদা শাড়ি টাড়ি বাদ দাও, আগে তুমি শোনো, আজকে এমন একটা জায়গায় ভিজিট করেছি যেগুলো এরকম টু পিস দিবে একদম অফার প্রাইসে, সাথে নাকি এনাদের পেজ ফলো করে আসলে 100 টাকা অফ, আর শিপিং চার্জ তো পুরো ফ্রি ওয়েস্ট বেঙ্গলে।
আরে নেহা, আজকে শাড়ি পরনি, কি ব্যাপার?
এই যে, আরে তোমার বিশ্বাস করতে হবে না, দেখো আমি নিয়ে আজকে এগুলো সবকটা চলে যাচ্ছি, তুমি বসে থাকো।
কি বলছো এসব উল্টো পাল্টা?
এত কালেকশন রয়েছে মা, তুমি জানো এগুলো কত দামে?
মানে এত কম দামে হয় নাকি?
এগুলো যাচ্ছে 240 টাকা, এই যে সাথে শিপিং চার্জ ফ্রি। এক পিস যারা নেবে বাড়ি বসে এগুলো সব পেয়ে যাবে।
টু পিস 240 টাকায়,
এই যে 240 টাকায় টু পিস, বিশ্বাস হচ্ছে না? চলো দেখিয়ে দিচ্ছি। এই যে 240 টাকা প্রত্যেকে পাবে অফার ছাড়া, এগুলো শিপিং চার্জ সাথে ফ্রি হয়ে যাবে, পিওর কটনের টু পিস।
মানে প্রত্যেকে পাবে, কোনো অফার ছাড়া?
এই যে কত দামে কিনেছেন ওয়েস্ট বেঙ্গলের বুকে পুরোটা চ্যালেঞ্জিং প্রাইসে কিন্তু চলে আসবে। এই যে 240 টাকায় কত লাগবে এরকম টাইপের পার্টি ওয়্যার চাইছেন, এক পিস কোথাও পাচ্ছেন না। এই যে প্রচুর প্রচুর কালেকশন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন, ক্যাটালগ রয়েছে। এই যে কত কালেকশন লাগবে সব পেয়ে যাচ্ছেন অফার প্রাইসে। এক পিস নেবেন তো, এই যে এক পিস কত লাগবে, একদম এরকম টাইপের আইটেম আমাদের এখানে প্রচুর রয়েছে, তারপরে এক পিস কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
মানে পুরো লুট অফার চলছে তো একদম।
এই যে এরকম টাইপের এক পিস আইটেম কোথাও পান না, সব জায়গায় বলে হোলসেলে দেবে, হোলসেলে দেবে। আজকে চলে এসেছি সুশীলা ড্রেসেসে, যেখান থেকে আপনারা এরকম কালেকশন বাড়ি বসে এক পিসে কিনতে পারবেন। এই যে প্রচুর আইটেম রয়েছে, অবশ্যই বলবো পেজটা, এই যে এরকম টাইপের আইটেম 300 টাকার মধ্যে যারা কালেকশন আমাদের থেকে নেবে কটন বেসের বা যে কোনো আইটেম, তাদের মধ্যে শিপিং চার্জটা ফ্রি। কিন্তু 500 টাকার উপরে যারা কালেকশন নেবে এই পেজটা ফলো করে আসলে, যে দেখে নাও সুশীলা ড্রেসেস, এই পেজটা ফলো করে আসলেই থাকবে এক একটা চুড়িদার, ধরো এটার দাম 800 টাকা, এটা হয়ে যাবে 700 টাকা, সাথে শিপিং চার্জ ফ্রি হয়ে যাবে। ধামাকা অফার নিয়ে চলে এসেছি সুশীলা ড্রেসেসে। কত কি লাগবে, গাউন লাগবে, গাউন চলে আসবে এক পিস বাড়ি বসে অফার প্রাইসে। কত কি লাগবে, এই যে এদিকে দেখতে পাচ্ছেন এই টাইপের আইটেম থেকে শুরু করে সব পেয়ে যাচ্ছেন হাতের মুঠোতে। এই যে এরকম টাইপের গাউন মোটিভের কালেকশন, পাকিস্তানি কুর্তি হোলসেলের থেকেও কম দাম।
মানে এ তো হোলসেলের থেকেও কম দাম,
আপনারা যারা কিনেছেন আমি বলবো পুরো ঠকে গেছেন, এক এক করে কালেকশন দিচ্ছি। অবশ্যই বলবো ভিডিওর সাথে থাকতে। নমস্কার, আমি নেহা, আজকে পুরো অফার প্রাইসে আপনাদের জন্য কালেকশন নিয়ে চলে এসেছি। ইভেন আমি যে কালেকশনটা পরে আছি সেটা অফার প্রাইসে কিন্তু পেয়ে যাবে। এক এক করে দিয়ে দাও। আচ্ছা, ফার্স্টে যে কালেকশনটা দেখাচ্ছি এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটা প্রাইস আছে হলো 999, 999 টাকা। বাড়ি বসে এগুলো প্রত্যেকে কিনতে পারবে। অনেকে বলে শিপিং লাগবে না, সাথে এই যে এই পেজটা ফলো করলেই, আমাদের স্ক্রিনশট দেখালেই যে আমি পেজটা ফলো করেছি, অনলাইনে বুকিং হবে।
আবার শিপিং ছাড়া, শিপিং চার্জ লাগবে না।
এটার মধ্যে ইনস্ট্যান্ট 800 টাকা হয়ে যাবে, 899 হয়ে যাবে, 899, 800 নয় 899। এটা যেমন 999 রয়েছে, তারপরে হয়ে যাবে 899। ফলোটা দেখাতে হবে। এই থাকছে হলো কালেকশন, আমি এক এক করে কালেকশন দেখাচ্ছি। দাম তো একেতেই কম, সাথে পেজ ফলো করলেই থাকছে অফার, সাথে শিপিং চার্জ ফ্রি। আর কত এত সুন্দর কালেকশন মাত্র 999।
মানে পশ্চিমবঙ্গের মধ্যে চ্যালেঞ্জিং দামে কিনুন আজকে,
একদম একদম। ও ব্ল্যাক কালারটা কি মারাত্মক লাগছে। এক এক করে কালেকশন দেখাচ্ছি, অবশ্যই বলতে হবে কে কোথা থেকে দেখছেন। আর যারা ভাবছেন এই কালেকশন গুলো নেবেন তাদেরকে বলবো অবশ্যই লাভ রিয়াকশন দিতে হবে, ভালোবেসে লাভ রিয়াকশন দিতে হবে। এই যে কালেকশনটা পুরোটা কিন্তু সিকোয়েন্সের কাজ করে, একটু দেখিয়ে দাও। সিকোয়েন্সের কাজ করার সাথে কিন্তু সুতো ধাগার কাজ করা যাচ্ছে। আচ্ছা, এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি। প্রাইস যাচ্ছে হলো 1150 টাকা। যারা পেজ ফলো করবে তাদের জন্য 100 টাকা অফ, শিপিং চার্জ ফ্রি থাকছে। দুপাট্টা প্যান্টে এরকম টাইপের কিন্তু দারুণ সুন্দর মাসলিনের কিন্তু এরকম দুপাট্টা থাকবে, উইথ সিকোয়েন্সের ওয়ার্ক থাকবে।
এটা দারুণ অফার।
চলো, প্রচুর অফার, প্রচুর অফার। চলো নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে। এরকম টাইপের কুর্তি 2 পিস 3 পিস কিন্তু কেউ পায় না, আর সেগুলো আমরা মানে 2000 টাকার কালেকশন, 1500 টাকার কালেকশন আমরা 1100-1200-র মধ্যে এন্ড করে দিচ্ছি, সাথে কিন্তু আরো কমে দিচ্ছি, মানে 800-900-র মধ্যেও কিন্তু চলে আসবে।
মানে যেগুলো এতদিন 1500-ই কিনেছেন, 800-900 আজকে প্রাইস থাকছে।
এটা যেরকম, হ্যাঁ হ্যাঁ, এটা যেরকম যে 1040 টাকা, এটা 100 টাকা অফে 940 টাকা হয়ে যাবে। শুধুমাত্র পেজ ফলো করে আসতে হবে। পেজটা ফলো করলে ইনস্ট্যান্ট 100 টাকা অফ, সাথে শিপিং চার্জ ফ্রি হয়ে যাবে। এই থাকছে হলো দুপাট্টা, আর খুললাম না। এই থাকছে হলো দুপাট্টা, এই থাকছে হলো প্যান্ট। প্যান্টের নিচেও কিন্তু এরকম টাইপের কাজ করা থাকবে।
আর একবার দেখিয়ে দাও অফারটা, কি অফার আছে আজকে একবার দেখিয়ে দাও।
আজকে অফার থাকবে হলো, একবার বলে দিচ্ছি, এই থাকবে হলো পেজটা। পেজটাকে ফলো করলেই থাকবে 300 টাকার মধ্যে যারা কেনাকাটা করবে, আমাদের তো কটন আইটেমও রয়েছে, সেগুলো যারা এক পিস নেবে তাদের জন্য শুধুমাত্র অনলি শিপিং চার্জটা ফ্রি হবে। কিন্তু যারা 500 টাকার ওপরে একদম টু পিস যারা নেবে তাদের জন্য 300 টাকা।
টু পিসটা বলে দাও।
এই যে টু পিস যারা রয়েছে, এই টু পিস যারা নেবে তাদের জন্য অফারটা থাকবে হলো shipping charge free, shipping charge free হয়ে যাবে 300।
আর টু পিসের দাম কত?
টু পিসের দাম থাকছে হলো 240 টাকার মধ্যে, 240, হ্যাঁ 240 টাকা।
মাত্র, মানে প্যান্ট সেট দিয়ে 240 টাকা।
প্যান্ট সেট দিয়ে 240 টাকা। এটা কিন্তু চলে আসবে শিপিং চার্জ ফ্রিতে পেজ ফলো করলে। আর পেজ যারা ফলো করবে না তাদের জন্য 240 টাকা আমাদের প্রিপেড করতে হবে। আর যা কেনাকাটা করতে হবে পুরোটাই প্রিপেডে করতে হবে। আর যারা 1000 টাকার মধ্যে কেনাকাটা করবে, 500 টাকার উপরে যারা কেনাকাটা করবে তাদের জন্য অফার থাকবে হলো, তারা এখানে পেজটা ফলো করলে 100 টাকা অফ থাকবে, সাথে শিপিং চার্জ ফ্রি হয়ে যাবে। আচ্ছা চলো নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। ওফ, নেক্সট কন্ট্রাস্টটা জাস্ট দেখে নাও।
আচ্ছা, ফোন নাম্বারটা দেখিয়ে দিতে বলবো, ফোন নাম্বারটা।
আচ্ছা ফোন নাম্বারটা দেখিয়ে দিচ্ছি। ওকে, না এটা ফোন নাম্বার না। আচ্ছা দাঁড়াও, ফোন নাম্বারটা তুমি বের করতে থাকো, আমি ততক্ষণে দেখিয়ে দিচ্ছি। এই থাকছে হলো কালেকশনটা, দেখে নাও। পিঙ্কের সঙ্গে দারুণ সুন্দর একটা কন্ট্রাস্ট যাচ্ছে, প্রত্যেকটা কালেকশনই সুন্দর। এই থাকছে হলো প্যান্ট, এই থাকছে হলো দুপাট্টা। প্রাইসটা বলে দিচ্ছি, এটা প্রাইস চলে আসবে মাত্র 950 টাকা, 950। এটা 850-তে চলে আসবে যদি পেজ ফলো করে আসে।
আচ্ছা, আর যারা ফোন নাম্বার খুঁজছেন তারা, হ্যাঁ,
ও আচ্ছা পেয়েছি পেয়েছি। এই থাকছে হলো কন্ট্যাক্ট নাম্বারটা, এই থাকছে হলো কন্ট্যাক্ট নাম্বারটা। অবশ্যই বলবো এই নাম্বারে কন্ট্যাক্ট করতে হবে। আর যা কুর্তি কালেকশন নেবেন, কুর্তি নেবেন, গাউন নেবেন, গাউন এইদিকে ঠাসা, অবশ্যই বলবো সাথে থাকুন, সব দেখিয়ে দেওয়া হবে এক এক করে। এবার একটুখানি ঝটপট কালেকশন দেখাবো, ঠিক আছে? চলো নেক্সট যে কালেকশনটা দেখাচ্ছি, উফ কালারটা কি সুন্দর, দারুণ সুন্দর, কোথাও পাবে না, মানে চ্যালেঞ্জ হলো নদিয়ার বুকে কেউ দেবে না, কেউ পাবে না, একদমই তাই।
মানে এই অফার আপনি কোথাও পাবেন না। কোনো পেজে কোনো আউটলেটে কেউ পাবে না, কোথাও পাবে না।
এই থাকছে হলো কালেকশনটা, একদম ডার্ক রয়্যাল ব্লু এর মধ্যে যাচ্ছে, সাথে দুপাট্টা প্যান্ট রয়েছে,
আর যতক্ষণ থাকবে ততক্ষণ অর্ডার কনফার্ম হবে, মানে যতক্ষণ পাবেন অ্যাভেলেবেল থাকবে।
কনফার্ম হবে, একদমই তাই, একদমই তাই। সাইজ শুধু বলবে, স্ক্রিনশট দেবে, সাইজ বলবে, আর জাস্ট প্রিপেড করে দেবে, স্ক্যানার দেবে, দিয়ে দেবো আমাদের পেমেন্ট নাম্বারটা। জাস্ট অফার, শুধু অফারে জাস্ট কালেকশন নিয়ে নেবে। আচ্ছা, এটার প্রাইস যাচ্ছে হলো 1016 টাকা, 1016 টাকা। এবার 100 টাকা লেস তোমরা করে নিও। এক এক করে কালেকশন আমরা দেখিয়ে দিচ্ছি। ও হোয়াইট কালারটা, এইটা আমার এত পছন্দ হয়েছে, এসেই আমি প্রথমে ধরেছি। দারুণ সুন্দর একটা কালেকশন।
ভাই শেয়ার কমেন্টে কি দিচ্ছ আজকে?
শেয়ার কমেন্ট আমি একটুখানি পর বলছি, চলো তার আগে এই কালেকশনটা দেখিয়ে দিই। প্যান্টটা হোয়াইটের মধ্যে, দুপাট্টাটা মারাত্মক সুন্দর। এটার প্রাইসটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইস চলে আসবে, আচ্ছা এখানে না প্রাইসটা লেখা নেই, ঠিক আছে, এটার প্রাইসটা লেখা নেই, বলতে পারবে? আচ্ছা থাক, এটা পাশে থাক, আমি পরে বলছি। আচ্ছা চলো নেক্সট কালেকশনটা দিয়ে দাও। আচ্ছা নেক্সট একটা দেখাচ্ছি গাউন মোটিভের মধ্যে, ঠিক আছে, গাউন মোটিভের মধ্যে দারুণ একটা সুন্দর কালেকশন। প্যান্ট থাকবে সারারা প্যান্টের মধ্যে, সাথে থাকবে হলো আপার পার্টটা, দারুণ সুন্দর ওই প্যাডের আইটেম রয়েছে, এটা প্যাডের আইটেমের মধ্যে যাচ্ছে, আনারকালি টাইপের অনেকে বলে থাকে বা সারারা সেটাও অনেকে বলে থাকে। এই থাকছে, সাথে কিন্তু এরকম দুপাট্টা থাকবে। প্রাইস চলে আসবে, এটার প্রাইস যাবে হলো 1390 টাকা। সামনে ওয়েডিং সিজন, সামনে বহু মরশুম রয়েছে, এছাড়াও সরস্বতী পূজা আসছে, যারা ভাবছেন চুড়িদার নেবেন, কুর্তি নেবেন, সব সব সাথেও গরমকাল আসছে। টু পিস জাস্ট 240 টাকা লুফে নিয়ে নাও, শিপিং চার্জ ফ্রি হয়ে যাবে। অবশ্যই বলো ঝটপট কন্ট্যাক্ট করতে। এই হোয়াইটটার প্রাইস কত? এটার প্রাইস আছে হলো 999, 999-এর মধ্যে চলে আসবে। পেজ ফলো করলে এটার দাম হয়ে যাবে মাত্র আর মাত্র 899-এর মধ্যে। আমাদের পেজটা আরেকবার দেখিয়ে দিচ্ছি, এই থাকছে হলো আমাদের পেজটা, জলদি জলদি ফলো করো, 100 টাকা জিতে নাও, মানে 100 টাকা লেস হয়ে যাবে জামা কাপড় কিনলে একদম।
আর লাইক কমেন্ট শেয়ার আজকে কি থাকছে? সব থেকে বেশি শেয়ার যে করবে তার জন্য কি থাকছে?
আচ্ছা একটা প্যাকেটে দিয়ে দাও, একটা প্যাকেটে দিয়ে দাও। আচ্ছা নেক্সট একটা দেখাচ্ছি, এটা টু পিস না থ্রি পিস? এটা টু পিস। আচ্ছা নেক্সট একটা টু পিসের কালেকশন দেখাচ্ছি, এটা দেখিয়ে দিচ্ছি, এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি। এটা প্রাইস আছে হলো 762। এটা অফার প্রাইসে কিন্তু পেজ ফলো করলেই হয়ে যাবে 662 হয়ে যাবে। অরিজিনাল প্রাইস যাচ্ছে হলো 762। এক্ষুনি বুক করো সাইজ মেনশন করে, আমরা জাস্ট স্ক্যানারটা পাঠিয়ে দেবো, পেমেন্ট করবেন, পেমেন্ট ডান হয়ে যাবে, প্রিপেড করতে হবে। ওফ নেক্সট কালারটা, এটা কিন্তু দারুণ সুন্দর শাইনিং টিস্যু পেপার, টিস্যুর মধ্যে যাচ্ছে, টিস্যু মেটেরিয়ালের মধ্যে যাচ্ছে, ফুল টিস্যুর উপর যাচ্ছে। আর কালারটা এতটা স্মার্ট কি বলবো, সাথে কলার দেওয়া মোটিভের মধ্যে যাচ্ছে, দারুণ সুন্দর। এটার প্রাইসটা বলেছে, প্রাইস যাচ্ছে হলো 1260 টাকা, 1260 টাকা, 100 টাকা অফারে 1160 হয়ে যাবে যদি পেজ ফলো করে চলে আসতে হবে। আচ্ছা নেক্সট কালেকশন যাচ্ছে হলো, উফ কালারটা জাস্ট দেখে নাও। এবার ঝটপট আমরা আপার পার্টটা দেখিয়ে দিচ্ছি, প্যান্টটা অতটাও ডিটেলে আমরা দেখাচ্ছি না, দুপাট্টা প্যান্ট থাকছে। এই থাকছে কালেকশন 960 টাকা। পেজ ফলো করলেই থাকবে, একটা জাস্ট পেজটা ফলো করতে হবে, আমাদের স্ক্রিনশট প্রুফ দিতে হবে। এটার প্রাইস চলে আসবে হলো 860 টাকা।
নাম্বারটা দেখিয়ে দাও।
এই থাকছে আমাদের কন্ট্যাক্ট নাম্বার, যারা আসতে চাইছেন আসতে পারবেন স্টেশনের কাছে। 1 টাকার টোটো লাগবে না, 1 টাকার অটো লাগবে না, আমরা গিয়ে নিয়ে আসবো একদম স্টেশনের পাশে।
এইটাই হচ্ছে ফোন নাম্বার, ফোন করুন। মানে শান্তিপুর স্টেশনে আসা মানেই এখানে চলে আসা, টোটো অটো কিছু লাগবে না।
ফোন করুন একদম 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 একদম। সুশীলা ড্রেসেস মানেই অফার, যা দেখাবো প্রত্যেকটা অফার। ওফ, নেক্সট বিচিত্রার ওপর একটা নতুন ডিজাইন লঞ্চ হয়েছে, সিঙ্গেল পিস দেওয়া হবে সাথে অফার প্রাইসে। এগুলো মার্কেটে 2100 টাকায় বিক্রি হচ্ছে মিনিমাম, আমি নিজে কিনেছি মল থেকে। চলো কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, দুপাট্টার কাজটা পরে দেখাচ্ছি, আগে প্যান্টের কাজটা দেখিয়ে দিচ্ছি। যে প্যান্টের নিচের দিকে এরকম কাজ হবে, দুপাট্টা পরে দেখাচ্ছি, এই যে আপার পার্টটা দেখিয়ে দিচ্ছি একদম।
চৈত্র সেল অফার,
ও, এটার দাম 1016 টাকা, ভাবাই যাচ্ছে না, 916 টাকায় হয়ে যাবে যদি আপনারা পেজ ফলো করে আসেন। জাস্ট দেখে নাও, মানে অন্য কেউ দেখে বলবে কি সুন্দর লাগছে, বাপরে দারুণ সুন্দর একটা কালেকশন। চলো নেক্সট আপনাদের একদম প্রিয়, একদম year ending sale, stock clearance sale যেটাই বলো না কেন, এই থাকছে হলো নেক্সট ডুয়েল টোনের ওপর দারুণ সুন্দর পার্পল শেডের মধ্যে থাকছে।
stock clearance sale চলছে একদম।
আচ্ছা, এটা প্রাইসটা আমি বলে দিচ্ছি, প্রাইস হচ্ছে হলো 1021 টাকা, 921 টাকা হয়ে যাবে যদি আপনি এই পেজটিকে ফলো করে চলে আসেন। সুশীলা ড্রেসেস এই থাকছে হলো পেজটি। জাস্ট বলবো আজকের ভিডিওটা শুধু শেয়ার চাই, শুধু শেয়ার চাই, ভালোবেসে শেয়ার চাই। 100 টাকা অফে
আর শেয়ার কমেন্টে কি থাকছে আজকে?
আজকে শেয়ার কমেন্টে থাকছে হলো এই কালেকশনটা। চলো কালেকশনটা দেখি যে 2 পিস, চলো আজকে 2 পিস দিয়ে দিচ্ছি শেয়ার কমেন্টে।
2 পিস
100টা শেয়ার আর 50টা কমেন্ট, 100টা শেয়ার 50টা কমেন্টে বাড়ি বসে 2 পিস জিতে নাও।
100টা শেয়ার।
সামনেই কিন্তু এখন তো শীতকাল চলছে, তারপর আবার গরমকাল আসবে, তখন গরমে কি পরবে, চলো তাদের কথা চিন্তা করে আমরা 2 পিস দিচ্ছি।
মানে কলকাতার দিকে এখনো গরমই আছে, ইজি পড়তে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই থাকছে, এই থাকছে। শেয়ার করুন, 100টা শেয়ার 50টা কমেন্ট, 100টা শেয়ার 50টা কমেন্ট করলে 2 পিস। চলো পাশে রেখে দিলাম সব সব সব।
এক্সেল ডবল এক্সেল সব সাইজ হয়ে যাবে।
আচ্ছা চলো নেক্সট যে কালেকশনটা রয়েছে নিয়ন গ্রিন কালারের মধ্যে দুপাট্টা রয়েছে, প্যান্ট রয়েছে, 3 পিস রয়েছে, ঠিক আছে। ওড়নাটা পড়ে গেছে আর দেখাচ্ছি না। এই থাকছে উইথ, কিন্তু একটু ক্লোজলি দেখো, অফার বলতে বলতে আমরা কিন্তু ডিটেলেই বলতে পারছি না। কারদানা ওয়ার্ক ফুল কিন্তু যাচ্ছে, কারদানা মতি ওয়ার্কের মধ্যে, স্টিচিং ওয়ার্কের মধ্যে যাচ্ছে। প্রাইস যাচ্ছে হলো হ্যান্ডমেড কালেকশন বা বুটিক টেস্টের আইটেম যারা চায় তারা কিন্তু বলবে যে এই টাইপের আইটেম কিন্তু রাখতে পারে 1080 টাকা। আচ্ছা নেক্সট কালেকশন যাচ্ছে, কি সুন্দর, এটাও টিস্যুর উপর যাচ্ছে। এই যে কালেকশন দেখো বস, কালেকশন দেখো, এত সুন্দর একটা কালেকশন। আবারও কারদানা দেখতে পাচ্ছি, ধাগা ওয়ার্ক যাচ্ছে, দুপাট্টা প্যান্ট। আমরা এখানকার প্রাইস বলছি, পেজ যারা ফলো করবে তাদের জন্য 100 টাকা লেস করে নিও তোমরা। 1070 টাকা প্রাইস যাচ্ছে হলো 1070-এর মধ্যে। নেক্সট কালেকশন অফ মেরুন, যাদের নিউ ম্যারেড হয়েছে এগুলো কিন্তু বাড়ি বসে এক পিস কিনতে পারবে। আজকের অফার থাকছে রিটেলের উপর, হোলসেল প্রাইসে রিটেলের এক পিস কিনুন বাড়ি বসে, প্রিপেড করবেন, কালেকশন দুদিনের মধ্যে আপনার বাড়িতে চলে যাবে। আচ্ছা চলো এই থাকছে হলো কালেকশনটা, মতি ওয়ার্ক, সুতোর ওয়ার্কের মধ্যে পুরোটা কমপ্লিট যাচ্ছে। এই থাকছে হলো প্যান্ট দুপাট্টা, প্রাইস যাচ্ছে হলো মাত্র এটা 1030 টাকার মধ্যে, 1030। নেক্সট, চিকনের কাজ আমরা অনেক দেখিয়েছি, এই কালেকশনটা আমি শিওর একটা কেউ দেখে থাকবে না, এত সুন্দর কাজের মধ্যে। একটু ক্লোজলি দেখাও, পুরো চিকনকারি ওয়ার্ক, এই যে পুরোটা ধাগা ওয়ার্কের মধ্যে যাচ্ছে, আর বুকের দিকটা কিন্তু কালারিং ফুল দিয়ে কিন্তু কালারিং সুতো দিয়ে কিন্তু কাজ করা যাচ্ছে, আর সাথে মতি ওয়ার্কও কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
পুরো চিকনকারি ওয়ার্ক, তাই তো?
এটার প্রাইস চলে আসছে হলো 971 টাকা নাকি? এটা একটু দেখে বলবে দামটা কত আছে?
আচ্ছা, নেক্সটে চলে যাবো।
971 তো?
নেক্সটে আমরা একটু শর্টই লাইভটা করবো আজকে,
আচ্ছা, 971-এর মধ্যে চলে আসবে। একদম একদম এই থাকছে, কারণ লং লাইভ এখন আর মানুষ দেখতে চাইছে না। অফার যা দিয়েছে এটাই চলবে, আজকে যা অফার দিয়েছে এটাই চলবে, একদম দৌড়বে, ঠিকই বলেছে।
দৌড়বে।
এই থাকছে দুপাট্টা, এই থাকছে হলো আপার পাটটা, এই থাকছে হলো কালেকশনটা, পুরোটা ধাগার ওয়ার্কের মধ্যে যাচ্ছে, স্টিচিং এর মধ্যে যাচ্ছে। প্রাইস যাচ্ছে হলো 1050 টাকা। নেক্সট আরেকটা কালেকশন যাচ্ছে, উফ পার্পেল পার্পেল। চলো প্যান্ট দেখাচ্ছি না, এগুলো প্রত্যেকটা 2 পিস, সরি 3 পিস যাচ্ছে, যেগুলো 2 পিস আমি মেনশন করে দেবো। এটার প্রাইস যাচ্ছে হলো 1080 টাকা, 1080, 1080-র মধ্যে যাচ্ছে। পেজ ফলো করলে 980 টাকা হয়ে যাবে।
নাম্বারটা দেখিয়ে দাও, নাম্বারটা দেখিয়ে দাও।
আচ্ছা, এই থাকছে হলো নাম্বারটা। যারা আজকের ভিডিওটা 100টা শেয়ার 50টা কমেন্ট করবে তাদের জন্য রয়েছে 2 পিস, তাদের জন্য রয়েছে 2 পিসটা। জলদি জলদি বুক করো, শেয়ার করো, শেয়ার ডান লেখো, কন্ট্যাক্ট করো। কতজনে পাবে শেয়ার করলে? শেয়ার করলে হ্যাঁ 50 জন পাবে, 50 জন, বাপরে, 100টা শেয়ার 50টা কমেন্ট করলে 50 জন।
দোকানদার পাগল হয়ে গেছে মনে হয়।
দারুন দারুন, 100টা শেয়ার 50টা কমেন্ট করলে 50 জনা পাবে। আচ্ছা চলো নেক্সট একটা ইয়েলোর মধ্যে গায়ে হলুদের জন্য এই সুন্দর কালেকশনটা কিন্তু পরে যেতে পারো। আচ্ছা এটাও কিন্তু যাচ্ছে হলো 2-3 পিসের মধ্যে। কালেকশনটা দেখিয়ে দিচ্ছি, এই যে দুপাট্টা থাকছে, প্যান্ট থাকছে, দারুন দারুন সুন্দর একটা কালেকশন যাচ্ছে। প্রাইস আছে এটার 820 টাকা। পেজ ফলো করলে 720 হয়ে যাবে। এবার পেজ ফলোটা আমাদের স্ক্রিনশট কিন্তু দিতে হবে, নইলে কিন্তু 100 টাকা করে লেস হবে না, শিপিং চার্জ ফ্রি হবে না। দুপাট্টা রয়েছে, উফ দুপাট্টা দারুণ সুন্দর, দুপাট্টার মধ্যে কিন্তু ফলস লেস রয়েছে। দুপাট্টা, আচ্ছা দুপাট্টাটা খুলে দেখাচ্ছে, আর প্যান্টটা দেখাচ্ছি না, চলো দুপাট্টা দেখাচ্ছি। আর হোয়াইট কালার আমার এত পছন্দ হয়, আগে একটা ব্ল্যাক ছিল, এখন হোয়াইটের উপর মন চলে গেছে, কি বলবো, হোয়াইট দেখলেই মানে কি বলবো। এই থাকছে হলো দুপাট্টা, কি সুন্দর মল কটনের মধ্যে ওড়না থাকছে। এই থাকছে হলো দুপাট্টা, এই থাকছে হলো দুপাট্টা, সাথে আপার পাটটা যাচ্ছে হলো এটা। এই যে কেমন লাগছে জাস্ট কমেন্ট করো, কেমন লাগছে জাস্ট কমেন্ট করো। আর কালেকশন দিচ্ছ? এই থাকছে হলো, আর দেবো ওটা, ওটা দিয়ে দাও, ওটা দিয়ে দাও, এই থাকছে।
আচ্ছা, এটা লাস্ট কালেকশন থাকছে আজকের, বেশি দেখানো সম্ভব না।
হ্যাঁ চলো, উফ কালেকশনটা জাস্ট দেখো, এটাও 3 পিসের মধ্যে যাচ্ছে। আমরা জাস্ট দামটা মেনশন করে দিচ্ছি 1030 টাকা, 1030। ডিটেলে এবার বলি, ডিটেলে বলি, এই থাকছে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে, বুকিং নাম্বার।
বুকিং নাম্বার
প্রিপেড করে প্রত্যেকটা জিনিস নিতে হবে, এক পিস বাড়ি বসে কিনতে পারবেন।
ফোন করে করতে বলো, ফোন করে।
ফোন করবেন, হ্যাঁ প্রথমে আগে ফোন করবেন, আমরা প্রুফ না পেলে আমরা 100 টাকা লেস করতে পারবো না। এই থাকছে হলো আমাদের পেজটির নাম সুশীলা ড্রেসেস। বারবার বলছি পেজটিকে ফলো করবেন, আমাদের স্ক্রিনশট দেবেন, যেই জামা যেই দাম বললাম তার উপর 100 টাকা করে কম হয়ে যাবে, সাথে শিপিং চার্জ ফ্রি হয়ে যাবে।
সাথে থাকবে হলো ওয়েস্ট বেঙ্গলের মধ্যে আপনার বাড়ি হয়ে থাকলে দুদিনের মধ্যে পার্সেল আপনার বাড়ি চলে আসবে। তো এক্ষুনি কন্ট্যাক্ট করুন, এক্ষুনি জিতে নিন। সাথে 100টা শেয়ার 50টা কমেন্ট করলে 50 জনা পাবে সুশীলা ড্রেসেসের তরফ থেকে কুর্তি, টু পিস থাকবে। আচ্ছা, সেটা শেয়ার এই ভিডিওটা করতে হবে, তাই তো? আচ্ছা, এই থাকছে হলো টু পিস। টু পিসটা আরেকবার দেখিয়ে দিচ্ছি। আর কেউ যদি আলাদা করে টু পিস কিনতে চায় তাদের জন্য শিপিং চার্জটা ফ্রি হয়ে যাবে। আর এটার প্রাইস পেজ ফলো করলে শিপিং চার্জ ফ্রি হয়ে যাবে। এবার পেজ যদি ফলো না হয় শিপিং চার্জ দিতে হবে। এটার প্রাইস আছে 240 টাকা। আর কালেকশন দেখাচ্ছি না, এত কালেকশন দেখানো সম্ভব না। একদম বলবো যে লাভ রিয়াকশন দিয়ে আজকে লাইভটা শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নেক্সট লাইভে দেখা হবে। আর অবশ্যই বলবো ফলো করে দেওয়ার জন্য, যারা দেখছেন helpfulvlogs ফলো করে দেওয়ার জন্য, সাথে সুশীলা ড্রেসেসকে ফলো করে দেওয়ার জন্য। Thank you so much এতক্ষণ সাথে থেকে দেখার জন্য।